শিখিয়ে দেব জিন হাজির করার সবচাইতে সহজ ছোট্ট একটা কোরআনি আমল। এই আমলটি দিয়ে এক চুটকিতেই আপনি জিনকে হাজির করে নিতে পারবেন, পৃথিবীর যে প্রান্তেই সেই জিনটা থাকুক না কেন। এই আমলটি খুবই ছোট্ট একটা আমল, আর এটি সবাই করতে পারবেন। তবে এই আমলটি করার আগে নিজের শরীর বন্ধ করে নিতে ভুলে গেলে কিন্তু চলবে না। শরীর বন্ধ না করে এই আমলটি কেউ ট্রাই করতে যাবেন না, না হলে কিন্তু হিতে বিপরীত ঘটার সম্ভাবনা রয়েছে সবচাইতে বেশি। এই জন্যই প্রথমেই আপনি নিজের শরীরটাকে মজবুতভাবে বন্ধ করে নিয়ে তারপর আপনি এটি ট্রাই করতে পারেন। আর আপনি যদি একজন আমিল হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা জিন ছাড়ানোর জন্য প্রথমে আমাদেরকে জিনটিকে হাজির করে নিতে হয়। চলুন এখন মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক, কিভাবে আপনি জিনটিকে হাজির করবেন। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফি কেল্লা মিডিয়া। জিন হাজির করার জন্য রোগীটা সামনে থাকাটা বাধ্যতামূলক। রোগীকে আপনি সামনে রেখে দেবেন, তার আগেই কিন্তু আমি আগেই বলেছি শরীরটিকে বন্ধ করে নিতে ভুলে গেলে কিন্তু চলবে না। শরীরটিকে আগে নিজের বন্ধ করে নিয়ে তারপর রোগীকে আপনি সামনে বসিয়ে নিন। রোগীকে সামনে বসিয়ে নিয়ে রোগীর এই যে মাথার সামনের চুল, এই জায়গার চুল কয়েকটা বেশ আপনি মজবুতভাবে টেনে ধরবেন, আর টেনে ধরে আপনি পাঠ করতে শুরু করে দিন সূরা জিন। সূরা জিন এখানে সম্পূর্ণটা পাঠ করার কোনো প্রয়োজন নেই। সূরা জিনের প্রথমের 5টি আয়াত আপনি বুলন্দ আওয়াজে, উচ্চ আওয়াজে পাঠ করতে শুরু করে দেন। এখানে কিন্তু উচ্চ আওয়াজেই আপনাকে পাঠ করতে হবে। সূরা জিনের প্রথম 5টি আয়াত 7বার আপনি পাঠ করুন। 7বার পাঠ করা হয়ে গেলে সূরা মুমিনুনের শেষের 4টি আয়াত 7বার পাঠ করুন। আয়াতুল কুরসি 7বার পাঠ করুন। 4 কুল একবার একবার করে পাঠ করুন। এগুলো পাঠ করতে করতে দেখবেন আচানক হঠাৎ করে কিন্তু জিনটা হাজির হয়ে যেতে পারে। এগুলো যখন আপনার পাঠ করা হয়ে যাবে তখন আপনি একটি বার বলবেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের ওসিলা দিয়ে বলছি, তুই যে প্রান্তে থাকিস না কেন এই রোগীর শরীরে এসে তাড়াতাড়ি হাজির হয়ে যা, আল্লাহর হুকুমে। এইভাবে আপনি এই আমলটি তিনবার ট্রাই করবেন, দেখবেন প্রথমবারেই কিন্তু জিন হাজির হয়ে যাবে। তিনটি বার আপনি সর্বোচ্চ ট্রাই করবেন, দেখবেন জিন হাজির হয়ে যাবে। তারপরে জিনটি হাজির হয়ে যাওয়ার পর তার সাথে আপনি কথোপকথন অর্থাৎ সওয়াল জবাব শুরু করে দিতে পারেন। বন্ধুরা, এই ছিল রোগীর উপরে চটজলদি জিনকে হাজির করার কোরআনি আমলটি।